এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি এমডি SHAMIM রেজা, আপনার সাথে আবারও দেখা হলো নতুন একটি ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি অবস্থান করছি হযরত শাহজালাল আন্তর্জাতিক যে বিমানবন্দর, সেই বিমানবন্দরে। এখন বাজে ছয়টা, ছয়টা পঁয়তাল্লিশে আমাদের একটি ফ্লাইট, ফ্লাইটটি হলো জাজেরা এয়ারলাইন্স। জাজেরা এয়ারলাইন্সে এখন কিন্তু ছয়টা বাজে। আর আমাদের সাথে আছে আমার এক ছোট ভাই, তোমার নাম কি?
তানজিম হাসান।
তানজিম হাসান। বাসা কোথায়?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। কুষ্টিয়া কোন জায়গায়?
কুষ্টিয়া হালসা।
হালসাতে।
কুষ্টিয়া মিরপুর হালসা।
আমার সাথে আছে আমার আর এক ভাই, ভাইয়ের কাছে যাবো। আসসালামু আলাইকুম, কোন দেশে যাবেন?
ওয়ালাইকুম আসসালাম। সৌদি আরব।
বাসা কোথায়?
ভাড়া কুষ্টিয়া।
কুষ্টিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
কোথায় যাবেন আপনি?
Saudi Arab.
Saudi Arab. Saudi Arab কোথায়?
সৌদি আরব রিয়াদায়।
আমাদের সাথে কিন্তু আরো আছে নয়জন, সকলে একসাথে যাব। আমাদের কিন্তু ফ্লাইটের টাইম অলরেডি হয়ে গেছে, আমরা সেদিকে যাব।
দেন নিচে দিয়ে দেন।
এই মুহূর্তে অবস্থান করছি একদম বিমানের ভিতরে। আমি যদি সিটটি দেখাই, একদম কিন্তু উইন্ডো সিটটি পেয়েছি, খুবই অসাধারণ লাগছে উইন্ডো সিটটি। আর যদি আমি উপরের দিকে দেখাই, যে বিষয়টি আসলে উপভোগ্য মনে হবে সেটি হলো এসি যে বাতাসটা, সেটা। ছয়টা পঁয়তাল্লিশ বাজে এই মুহূর্তে, ঘড়িতে বাজে সাতটা পঁচিশ। অলরেডি প্রায় পঁয়তাল্লিশ মিনিট এক ঘন্টা কাছাকাছি। ইতিমধ্যে খাবার আইটেম কিছু দিয়ে গেল। খাবার আইটেম যদি দেখাই, চলেন সরাসরি পিছন ক্যামেরায় দেখাই। আমি খুব ভালো করে দেখাই, এটা অনেকটা কাঞ্চির মতো। আর এটা কি যত সম্ভব মাংস, কিসের মাংস শিওর জানি না। আর এটা ভেজিটেবল হিসেবে এটা যত সম্ভব গাজর। আর এইটা যে কি হবে, কিছু একটা সবজির মতো বোঝা যাচ্ছে, কিন্তু আসলে কি সবজি।
এই মুহূর্তে অবস্থান করছি আমি কুয়েতের পাঁচ নম্বর টার্মিনালে, জাজিরা এয়ারলাইন্স হয়ে মাত্রই কিছুক্ষণ আগে পৌঁছলাম। আমরা যখন আমাদের বিমানটি আসলে ছাড়ি তখন কিন্তু বাজে ছয়টা পঁয়তাল্লিশ। এই মুহূর্তে যদি বাংলাদেশ টাইম দেখায়, বাংলাদেশ টাইম কিন্তু একটা চল্লিশের কাছাকাছি। এইমাত্র পৌঁছলাম। আমাদের নেক্সট ফ্লাইট কিন্তু যে কুয়েতের টাইম অনুযায়ী বারোটা পঞ্চান্ন। কুয়েতে এখন বর্তমান টাইম যদি দেখি আমি, কুয়েতে বর্তমান টাইম এখন দশটা আটত্রিশ। এখনও কিন্তু অনেকক্ষণ আমাদের ওয়েট করা লাগবে। জাজিরার যে একটি বিমানে করে এসে আসছিলাম, এটা আসলে জাজিরা অন্য একটি বিমান, আসলে এখানে ট্রানজিটের জন্য আসলে থামা।
দুই থেকে তিন ঘন্টা যাবৎ বসে আছি রিয়াদ টার্মিনালের বাইরে। আমাদের যে ড্রাইভার রিসিভ করতে আসার কথা ছিল সে কিন্তু অনেক লেটে আসে। আসলে রিয়াদের ভিতরে জ্যাম ছিল ওই সময়, যার কারণে।